মঙ্গলা মায়ের সামনে আরও বড় বিপদ অবশ্যই মানে আসছে। হয়তো এই বিপদ থেকে হয়তো মঙ্গলা মাকে আর কেউ বাঁচাতে পারবে না। পরের শত্রু মানে বাইরের শত্রুকে মারা যায়, কিন্তু ওই যে পেছন থেকে বার করলে সেই শত্রুকে কখনো নিধন করা যায় না। এবং ঘরের মধ্যে যদি কোনো মানুষ আপনার শত্রুতা থাকে কারোর সাথে বা শত্রু থাকে, আপনি কোনো দিন বাইরের মানুষের সাথে লড়তে পারবেন না, এটা মাথায় রাখবেন। আর ঘর থেকে কিন্তু মানুষের সমস্ত কিছু পরিচয় হয়। আমি এইটুকু বলতে চাই আপনাদের, যে দুটো কথা বলতে চাই যে, আর এই যে বিপদ মঙ্গলা মায়ের এসেছে বা আসছে, সেটা থেকে মঙ্গলা মা কী করে বেরোবে সেটা আমার জানা নেই। তবে এইটুকু আমি বলতে পারি যে অনেক বড় বিপদ, মন্দির তো আজ না হোক কাল হবে, এবং মন্দিরের জন্য যে লড়াইটা সেটা নিষ্পত্তি হবে, সব কিছুই হবে একদিন, সব কিছুই সত্যের জয় হবেই হবে। কারণ লড়াইটা শুধু মঙ্গলাময় নয়, অসংখ্য ভক্তদের লড়াই, ভক্তদের ভক্তির লড়াই, তাই না? তো আমার বক্তব্য হচ্ছে, বলার কারণ একটাই মাথায় রাখবেন, প্রথমেই যে একটা কথা বলবো, ঘরের থেকে মানুষের পরিচয় তৈরি হয়। কেননা আপনার ঘরই আপনার সব কিছু। যেমন জন্ম দেয় সন্তানকে, প্রথম থেকেই বলি যে সন্তানকে জন্ম দেয় কে? মা বাবা দেয়। তো তারপরে তার বার্থ সার্টিফিকেট হয়, তারপরে তার স্কুল থেকে সার্টিফিকেট, ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়া হয়। তো বাই ওয়ান বাই ওয়ান করে সার্টিফিকেটগুলো কে দেয়? সব থেকে কাছের মানুষগুলো, বাবা মা দেয়। আমার সন্তান খুব ভালো, আমার সন্তান পড়াশোনায় খুব ভালো, আমার সন্তান এটা সেটা, মানে সে কেমন, মানে তার মানে চারিত্রিক গঠন থেকে শুরু করে সমস্ত কিছু, সে কখন ওঠে, কখন খায়, কখন বসে, কখন ঘুমায়, তার বাবা মাই লোককে বলে, সেই পারপাসে লোক জানতে পারে মেয়ে সন্তানটা এটা, সন্তানটা ওটা, খুব ভালো, এটা সেটা। তারপরে স্কুল তার সব কিছু ডিটেলস দেয় যে বাচ্চাটা কেমন পড়াশোনায়, কেমন বিহেভিয়ারে, সব কিছুতে, তাই না? তো এই দুটো মাধ্যম যদি আপনার অ্যান্টি হয়ে যায়, বা তারা যদি আপনাকে বলে, বা সেই বাবা মা বলুন আর স্কুলের টিচার বলুন, যদি বলে যে বাচ্চাটা খুব অবাধ্য, টাইমে ওঠে না, খায় না, কথা শোনে না বাবা মায়ের, এই যে জিনিস, তো সেটাই কিন্তু লোক জানবে। তো পরিচয় কোথা থেকে তৈরি হচ্ছে? আপনার ঘর থেকে, আপনার প্রাইমারি স্কুল থেকে, প্রাইমারি থেকে। তো আমার বলার বক্তব্য হচ্ছে, ঘরের মধ্যে যদি সব কিছুই মানে ভালো মানুষ যদি লুকিয়ে থাকে, তাহলে আপনার গুডউইল, তো আর যদি খারাপ থাকে তো আপনি শেষ।
কেননা বাবা মা যদি একটা সন্তানকে খারাপ বলে, তাহলে লোক জানবে যে বাবা মা বলছে, ভাই বোন বলছে, তাহলে ও আর কতটা ভালো হবে। কিন্তু এটাই হচ্ছে বলার। এখন বলার মধ্যে এত কথা কেন বলছি আপনাদের, কারণ হচ্ছে স্কাই ওয়ার্ল্ডের একজন আছে, স্কাই ওয়ার্ল্ড, এটা নতুন একটা, এই হচ্ছে তার ডিপি আর ইয়ে, পরপর দুটো মেসেজ করেছে। মেসেজ নিয়ে মানে সমালোচনা আমি করি না, কিন্তু আমি নিতে পারি না এই কারণেই, কেননা তারা প্রশ্ন রেখে যাচ্ছে, না উত্তর দিলে আবার করছে। তাই আমি দুটো প্রশ্ন ভিডিও করেছিলাম, সেখানে লিখেছে যাকে নিয়ে আপনি ভিডিও বানালেন, মানে ওই আপনারা ভাবুন কুমেরুকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম আপনাদের রিকোয়েস্টে, কুমেরুকে নিয়ে, যে ক্যামেরার বিহাইন্ডে থেকে মানে একদম কি বলবো, একদম চোর, একটা বদমাইশ চোর, যে কিনা মহিলাদের রেপুটেশন নিয়ে খেলে, মানে ভালো কিছু দেখায় না, খারাপ কিছু দিয়ে ফুটেজ খেয়ে নিজের চ্যানেলকে গ্রো করে। তো এরকম করে আপনাদের রিকোয়েস্ট, আপনারা বলেছিলেন যে কুমেরুকে কিছু বলুন, কুমেরুকে কিছু বলুন, আমি সেই পারপাসে বলেছিলাম। তো তার পারপাসে ইনি লিখেছেন, যাকে নিয়ে আপনি ভিডিও বানালেন সে কিন্তু লোক নয়, একটি অল্প বয়সী ছেলে এবং আপনাদের প্রিয় মঙ্গলা মায়ের নিকট আত্মীয়। মায়ের কাছের মামার বাড়ি গল্প শোনাচ্ছেন, ওর থেকে আপনি বেশি চেনেন মঙ্গলা মাকে? মানে ভালো করে শুনবেন কথাটা, যাকে নিয়ে আপনি ভিডিও বানালেন সে কিন্তু লোক নয়, মানে কুমেরু কিন্তু লোক নয়, একটা অল্প বয়সী ছেলে, আপনাদের প্রিয় মঙ্গলা মায়ের নিকট আত্মীয়, ভালো করে শুনবেন, নিকট আত্মীয়, মায়ের কাছে মামার বাড়ির গল্প, ওর থেকে আপনি বেশি চেনেন মঙ্গলা মাকে? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, শুধু পাড়া প্রতিবেশী কেন, গোটা বর্ধমানের কেউ যায় না মঙ্গলার ওখানে। এবার মঙ্গলা বানানটাও লিখতে পারেনি যদিও বা, সব করে বলেছিলাম না, সব একই গোয়ালের গরু, শুধু যায় আপনাদের মতন বাইরের লোকেরা। বুঝলেন জয়শ্রী কাকিমা? ইয়েস ভাইপো, আমি বুঝতে পেরেছি, সব বাইরে থেকে যায়, সবাই বাইরে থেকে যায়। আর বাইরে থেকে তারাই যায় যাদের মনের ভেতর ভক্তি আছে, শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে, তারাই একমাত্র যায়, আর তারাই কিন্তু ফল পায়। যারা শয়তান বান্দর তাদের জন্যে মন্দির মসজিদ নয় ভাইপো, ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে, আপনার একবারও মনে হয়নি যে আপনি যে বলেছেন যে আমাদের মতো মানুষেরা যায়, পাড়া প্রতিবেশীরা যায় না, তো পাড়া প্রতিবেশীরা যাবে কি করে? পাড়া প্রতিবেশীরা মঙ্গলা মায়ের সাথে ভক্তদের সাথে যে অন্যায় করে রেখেছে, কোন মুখ নিয়ে যাবে বলুন তো?
কোন মুখ নিয়ে যাবে মঙ্গলা মায়ের ওখানে মন্দিরে প্রণাম ঠুকতে? যেতে পারবে না তো, কারণ তারা যে অন্যায়টা করে রেখেছে, একটা মহিলাকে মারধর, গালিগালাজ, মদ ফদ খেয়ে ছি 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 গিয়ে সেখানে যা নোংরামো করেছে এবং গরম জল ছেটানো থেকে শুরু করে তার বাড়িতে তার উপর যেভাবে অ্যাটাক হয়েছে, তার সন্তান থেকে সংসার, স্বামী, তার চরিত্র সব নিয়ে খেলা হয়েছে। তাই জন্যে তাদের তো আর মুখ নেই মন্দিরে গিয়ে প্রণাম করার মতো। হ্যাঁ, কিন্তু মঙ্গলা মা কিন্তু তাদেরকে আহ্বান করে যে আমার কাছে কোনো ব্যাপার না, তারা আসুক, এসে এখানে মাথা ঠেকে যাক, মাথা প্রণাম করে যাক, মায়ের কাছে আসবে, বাধা কিসের? আমি হলেও হয়তো এত বড় কিছু বলতে পারতাম না। তো যাই হোক, এটা গেল একটা নাম্বার কথা। আর সেকেন্ড হচ্ছে, আপনারা ভাবুন যে এটা একটা অল্পবয়সী ছেলে, কুমেরু কিন্তু একটা বয়স্ক লোক না, একটা আদ্দামরার ছেলে। আচ্ছা, এই ছেলেটা আবার মঙ্গলা মায়ের নিকট আত্মীয়, নিকট আত্মীয়, তাই মামার কাছে মামার বাড়ির গল্প শোনাতে আমি গেছি। হ্যাঁ, ওর থেকে আমি চিনি না মঙ্গলা মাকে, সে যতটা চেনে আমি ততটা চিনি না। এবার আপনারা বুঝে দেখুন যে মঙ্গলা মায়ের সামনে কত বড় বিপদ লুকিয়ে আছে। কারণ ওই যে বললাম, বাইরের শত্রুর সাথে মোকাবেলা করা যায়, কিন্তু ঘরের শত্রুর সাথে বা জানাশোনা অচেনা শত্রুর থেকে জানা শত্রু ভীষণ বিপজ্জনক। আর বিশেষ করে তারা যদি ঘরে লুকিয়ে থাকে। তাই মঙ্গলা মা এখনও জানে না কে বা কারা। আমি আগেও বলেছিলাম, মন্দিরের মধ্যে অনেক মানুষই আছে যারা মঙ্গলা মাকে সহ্য করতে পারে না। তারা ওপর ওপর জয় কৃষ্ণকালী মায়ের জয় আর জয় কৃষ্ণকালী মা। কেননা আমি আজও একটা ভিডিওতে দেখেছি, যেটা নিয়ে আমি পরে কথা বলবো, যে তারা জেনে বুঝে জেনে শুনে লাইভ টেলিকাস্টের মধ্যে যেভাবে চিৎকার অসভ্যতামি করে, যেটা একদম ঠিক নয়। একটা মায়ের মন্দিরের লাইভ টেলিকাস্টের মধ্যে থেকে তারা তাদের বাড়ির আলোচনা থেকে শুরু করে সমস্ত কিছু করে, সেটা নিয়ে পরে আমি কথা বলবো, যেটা ঠিক হচ্ছে না। এর আগেও আমি একটু বলেছিলাম, মঙ্গলা মা অতি, ওই যে আপনারা বলেন না খুব চালাক, একদম না, বড্ড বোকা, এত সহজ সরল সাদা, তাই জন্য তো এত মানুষকে বিশ্বাস করে আর ঠকছে, আগামী দিনেও ঠকবে। আর আপনাদের মতো ওই যে শয়তান বান্দররা যদি জেনে বুঝে তারা পেছন থেকে ছুরি মারে, হে বেচারা কি করবে বলুন তো? ওই যে কিছুদিন আগে একটা বৌদিকে একটা ঠাকুরপো পেছন দিক থেকে কি একটা এখান থেকে ধরফর নামিয়ে টামিয়ে দিয়েছিল না? তা আপনারা বলুন, এই বৌদিটা কি জানতো পেছন দিক দিয়ে মেরেছে? বৌদিটা যদি জানতো আমার দেওর আমাকে পেছন দিক দিয়ে এইভাবে মারবে, তাহলে তো সে সতর্ক হয়ে যেত। সামনের দিক দিয়ে যদি ও মারতে যেত তাহলে পিছিয়ে যেত, সরে যেত, দৌড়িয়ে পালিয়ে যেত। তো পেছন দিক থেকে বার করা আর কাছের মানুষরা যদি শত্রু হয় তাহলে কিন্তু বাঁচা বড় দুষ্কর। তাই মঙ্গলামাকে আগেও বলেছি, আজও বলছি, মঙ্গলামা এই কমেন্টের পর আমি একটা কথা বলতে চাই, সতর্ক হয়ে যাও।
আর আমি জানি না এই অল্প বয়সী ছোকরাটা কে, যে তুমি হয়তো বুঝবে কে বা কারা করতে পারে। তুমি একটু হলেও তো আন্দাজ পাও কারোর কথার পারপাসে বা কারোর বিহেভিয়ারে যে তার মোটিভটা কি। তার মোটিভ তোমাকে হয়তো কিছুটা সহ্য করতে পারে না, বা তোমাকে ধ্বংস করা, বা তোমার ধ্বংস করলে তার কিছু বেনিফিট হবে। যেরকম ওদিকে শ্যামার লেগে গেছে, যে শ্যামা যেভাবে তোমার উঠে পড়ে লেগেছে, যে যদি তোমার কিছু মানে এদিক থেকে কাস্টমার তুলে নিয়ে যায়, ও তো কাস্টমারই ভাবে, ভক্তকে কাস্টমারই ভাবে তুলে নিয়ে যেতে পারে, ঠিক তেমনি। তো আমি জানি না এই ছোকরাটাকে, কিন্তু আমি তোমাকে একটা কথা বলতে চাই ছোকরা, বুঝেছো? ক্ষতি করলে ওই যে মাথায় রেখো, তোমাকে একটা আমি উপদেশ, আদেশ, একটা সাজেশান দিতে পারি ছোকরা, যে পারলে একটু ভগবানের শরণে চলে যাও, একটু গীতা পড়ো, ভাগবত পড়ো, ভগবত গীতা পড়ো, তাহলে বুঝবে যে মানুষের ক্ষতি করা, মানুষের ক্ষতি চাওয়াটা কত বড় ক্রাইম। নিজের কর্মে সামনের দিকে এগিয়ে যাও, ভালো কর্ম করো, দেখবে ভালো রেজাল্ট পাবে। কাউকে ক্ষতি করে তার পজিশান নেওয়া বা তার নিজের পজিশান তৈরি করা যায় না কাউকে ক্ষতি করে। তার ভাগ্যে যেটা আছে, হয়তো তোমার হাত দিয়েও ক্ষতি আছে, তাই হয়তো হবে, কিন্তু মাথায় রেখো তোমারও সাজানো মালা তৈরি করা আছে গলায় পরানোর জন্যে। কেননা যে যার যেভাবে আক্রমণ করবে, যেভাবে কষ্ট দেবে, সে বেনিফিট সমেত, মানে উইথ ইন্টারেস্ট সে ব্যাক পাবেই পাবে। তাই তুমি যদি ভেবে থাকো যে তুমি আড়ালে অন্তরালে এইভাবে গেম খেলবে কারোর সাথে, মাথায় রেখো তোমার গেমে তুমি পেঁচিয়ে যাবে, কেউ তোমাকে বার করতে পারবে না। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তাই তুমি আমার কমেন্ট সেকশানে এসে এত জ্ঞানটা দিও না। আমাদের মতো মানুষের পাল্লায় পড়লে তুমি বুঝতে পারতে। এখন আগে মঙ্গলা মায়ের মতোই ছিলাম, সদা সিধা, যাই বলতো লোকে বিশ্বাস করতাম সবাই। ওই যে লোকে বাদাম, হরলিক্স, কমপ্লান, এটা সেটা খেয়ে, মানে যতই তুমি মানে ভালো ভালো খাবার দাবার খাও না কেন, তাতে বুদ্ধিশুদ্ধি কিচ্ছু হয় না। ঠোক্কর খেয়ে ঠকে তুমি দেয়ালে যতক্ষণ না আঘাত খাবে ততক্ষণ আঘাতের মর্ম বুঝবে না। তো আমি এত কথা তোমাকে বলবো না, কারণ শুধু এই যে বলে গেলাম, ভালো কিছু করো, ভালো হবে, খারাপ করলে তার 3 গুণ ইন্টারেস্ট সমেত ফিরে পাবে। আর মঙ্গলা মায়ের ইন্টেনশান তো মন্দিরটা তৈরি করার, এখনও জানি না কেন হচ্ছে না, সেটা নিয়েও আমি একটা ভিডিও করব যে কেন লেট হচ্ছে সেটা একবার ক্লিয়ার করতে, কম বেশি একটু মানুষকে হিন্টস দিতে। অনেক দিন হয়ে গেল, মায়ের জায়গাটা ছোটো থেকে তো বড় হয়, মায়ের জায়গাটা তাড়াতাড়ি করে একটু ঠিকঠাক করতে, এটা একটা গেল। আর মঙ্গলা মাকে সত্যি বলছি, পরিবারটা প্রচুর নিরীহ অ্যাকচুয়ালি। যেমন মঙ্গলা মায়ের হাজব্যান্ড খুব শান্তশিষ্ট একজন নিরীহ মানুষ, হ্যাঁ, সব কটা। আবার একটা কথা বলি, কুমেরু ভাইপো আমার, তোমাকে একটা কথা বলি, আমি মামার কাছে মামার বাড়ির গল্প শোনাতে আসিনি।
নিরীহ মানুষকে যারা কাঁদায় তাদের কান্নাটা কিন্তু পাড়া প্রতিবেশী শুনতে পায় না, মানুষ শুনতে পায় না, সেই কান্নাটা ওপরে গিয়ে ধাক্কা দেয়। বুঝতে পেরেছো? গরিব মানুষ, অসহায় মানুষকে যারা কাঁদায় তাদের কান্নার আওয়াজটা একমাত্র ঈশ্বর শোনে, প্রতিবেশী শুনতে পায় না। কারণ গরিবকে সবাই তো অবহেলা করে। তো এটাই হচ্ছে বড় কথা। তুমি ভেবো না তুমি যুদ্ধে জয়ী হয়ে যাবে কাউকে মেরে ধরে বা কাউকে ক্ষতি করে যেটা করছো। তাই এখনও শুধরাবার সময় আছে, কম বয়স, ভালো কিছু করো। কেননা যত দিন যাবে তত রিয়েলাইজ করবে কি ক্ষতি করেছি। আজ তুমি ছোকরা আছো, কালকে তোমার ছোকরি আসবে, তারপরে সেখান থেকে আবার ছোকরা ছোকরি বেরোবে, তখন তুমি রিয়েলাইজ করবে এই অন্যায়গুলো পাপগুলো করেছিলাম, তাই আজকে ভুগতে হচ্ছে। বুঝতে পেরেছো? তা আমার এখানে জ্ঞান দেওয়াটা আমার মানে এটা আমার মানে চ্যানেল নয়, কিন্তু মাঝে মাঝে দিয়ে ফেলি, কেননা খারাপ করাটা আমার উদ্দেশ্য নয়। খারাপ মানুষকে ভালো অনেক করেছি, অনেক করেছি, এটা আমার প্রমাণ আছে। যারা আমাকে ভুল বুঝেছে, প্রথম প্রথম আমাকে ভুল বুঝেছে, মানে দেখেছে যে উগ্রভাবে কথা বলেছি, এইভাবে প্রোটেস্ট করছি, এই করছি, গালাগালি ফালি দিয়ে না, তো তারা ভেবেছে, তারা আবার এসে এক্সট্রিমলি সো সরি ম্যাম, আমি বুঝতে পারিনি আপনি এত ভালো কাজের সাথে নিযুক্ত আছেন, এই এই ব্লা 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 ব্লা। আমি বলতে চাই না আমার কথা, কিন্তু এটুকু বলতে চাই যে এরকম দিন না আসে, ক্ষতি হয়ে যাওয়ার পরে রিয়েলাইজ করে লাভ কী? তো যখন ভগবান সুযোগ দিয়েছে, সুযোগের সদ্ব্যবহার করো, ভালো কিছু করার চেষ্টা করো, ভালো কিছু করো, কাউকে ক্ষতি করে না, অসহায় মানুষকে ক্ষতি করতে নেই, ঠিক আছে? তাই বেশি চালাকি করতে যেও না। মঙ্গলা মাকে বলবো, মঙ্গলমা বি কেয়ারফুল, একটু সতর্ক থাকো। যাদেরকে তুমি বুঝতে পারছো যারা ক্ষতি করছে, ক্ষতি করার একটা মোটিভ আছে, টেন্ডেন্সি আছে, একটু হলেও তো মানুষ বোঝে কে কেমন, একটু ডিস্ট্যান্স বজায় রাখো, তাদের থেকে দূরে থেকো, তাদের থেকে একটু হাইড করো, যে কোনো কিছু হুটহুট করে সব কিছু বলে ফেলো না। তোমার ইনফরমেশানস বাইরে লিক হয় তাদের পারপাসেই, তাদেরকে আর বলো না, ঘরের মানুষ আছে তাদের সাথে আলোচনা করো। তো এটুকুই বলা ছিল। তো আমরা সবাই তোমার সত্যি পাশে ছিলাম, আছি, থাকবো। এই না যারা বলে না হ্যাঁ কত আছে কে, হ্যাঁ তারাও ঠিক তাই, তারাও ঠিক তাই, তারাও তো নিজেদের কোনো জোরবোর নেই, ওই মামা কাকা জ্যাঠা দিদি দাদা পাতিয়ে এখানে সব জোর জুলুম ফলাই, মানে নিজেদের কোনো কিছু নেই। এতদিন ওই দাদা কাকা জ্যাঠা এদের নিয়ে করতো, আবার এখন সব এদিক সেদিক নিয়ে তা করে। হ্যাঁ ভগবান, কোন না কোয়ালিটি না কোয়ান্টিটি, কিচ্ছু নেই। বড় বড় বাতলিং শুধু কটা শিখে রেখেছে, তাও ভুলভাল, সব ভুলভাল, কোনো যুক্তি নেই, কিচ্ছু নেই। মানে মন্ত্র উচ্চারণ সেও ভুল বলে, আবার মঙ্গলা মায়ের মন্ত্র ধরতে যায়। হ্যাঁ, একজন তো রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাকে রক্ষা করিব, এই মন্ত্রটা বলতে গিয়ে দাঁত কপাটি ভেঙে যাচ্ছে। তারপরে সেটাও বলতে পারলো না। হ্যাঁ, লজ্জাও করে না লাইভ টেলিকাস্টে ভিডিওর মধ্যে থেকে এইসব যারা লেকচার মারতে আসে তারা এই মন্ত্রগুলো বলতে পারে না, বা লোককে শিক্ষা দিতে আসে। তারপর তো কি আর একটা কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ নমঃ, এটা একজন লিখেছে, সেটাও পড়তে পারছেন না, দাঁত কপাটি ভেঙে যাচ্ছে, সব ভুল মন্ত্র। বলিস না, পাপ করছিস, ভুল মন্ত্র পড়িস না। আর তোর কাস্টমারও বেশ ভালো। যাই হোক, প্রত্যেকটা একটা মন্ত্র ঠিকঠাক নেই, ভুল ভাল, নিজের সমস্ত কিছু ভুল ভাল। একবার যদি নিজের ভিডিও নিজের ক্লিপিং দেখতো তাহলে তো বুঝতে পারতো, কিচ্ছু ঠিক নেই। তারা আবার এখানে ঠিক করতে আসে সব। শেখ, তারপরে শেখা। আগে ক খ এবিসিডিটা পড়, তারপরে ওয়ার্ডসে, তারপরে ওই যে মেক সেন্টেন্স যেটা হয় আর কি, লোককে পড়াতে আসিস, এটাই বলার মুদ্রা কথা। আগে নিজে শেখ, তারপর লোককে শেখা। তো যাই হোক, মঙ্গলা মাকে শুধু একটাই কথা বলবো, প্লিজ মঙ্গলা মা সাবধানে থেকো। খুব ক্ষতি, মানে চতুর্দিকে এত বিপদ আর এত মানুষ তোমার শত্রু হয়ে গেছে না, আর কাউকে উত্তর দিও না, কারণ তোমার উত্তরের মধ্যে থেকে তারা আবার খুঁত বার করে এখানে কিন্তু এটা ইনকাম করছে, বুঝতে পেরেছো? তাই একটু সতর্ক হয়ে যাও, বুঝতে পেরেছো? এটাই বলা ছিল যে বা যারা ভিডিওটা দেখছো, যদি তোমরা একমত হও তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না যদি আমার সাথে একমত হও আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে। এইটুকু বলা ছিল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মঙ্গলা মায়ের মানে কি বলবো, সবটা ভালো চেয়ে আজকের ভিডিওটা শেষ করলাম।